হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজ একটা কিন্তু খুব সুন্দর রেসিপি নিয়ে চলে এসেছি, শীতের নতুন আলুর এরকম ছোট ছোট নতুন আলু দিয়ে খুব সুন্দর একটা ঘুগনির রেসিপি। এরকম বানিয়ে কিন্তু অবশ্যই আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। দেখুন এরকম সুন্দর গোটা গোটা আলু দিয়ে রান্না করলে কিন্তু খুবই সুন্দর লাগে। নতুনত্ব একবার আলু তো সবসময় কুচিয়ে রান্না করেন, দেখুন এরকম রান্না করলে কিন্তু খুবই ভালো লাগবে খেতে। আলুটা একদম খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে এবং মশলায় কিন্তু ভরপুর হয়ে যাবে। তাহলে চলুন আস্ত আলু দিয়ে ঘুগনিটা আমি কেমন করে বানাই দেখে নিন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। এখানে তেল নিয়ে নিয়েছি, তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। আস্ত আলুগুলো কিন্তু পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিচ্ছি তেলের উপরে। দিয়ে আমি কিন্তু পাঁচ ছ মিনিটের মতো কিন্তু ভালো করে একটু গাটা একটু ভাজা ভাজা হালকা করে হয়ে গেলে কিন্তু আমি তুলে রাখবো। নুন আর হলুদ দিয়ে এখানে ভেজে নিচ্ছি। দেখুন সব কটা আলু কিন্তু আমি দিয়ে দিয়েছি, দিয়ে একসঙ্গে খুব ভালো করে ভেজে নেব। গাটা একটু আলুর গায়েটা কিন্তু একটু ছুরি দিয়ে কেটে কেটে দিতে পারেন, তাতে কিন্তু ভালো করে আরও মশলাটা ভিতরে ঢুকে যাবে। দেখুন এখানে খুব সুন্দর করে কিন্তু আমি ভেজে নিচ্ছি। ভাজাটা আমার প্রায় হয়ে গেছে, এরপর আমি তুলে নেব। দেখুন ছোটো চামচের সাহায্যে কিন্তু আমি একটা একটা করে তুলে নিচ্ছি। তোলা আমার হয়ে গেছে। তেলে কিন্তু কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এরপর পেঁয়াজ কুচি আমি দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু ভালো করে পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু একটু ভাজা মতন হয়ে গেছে। এরপর আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। এরপর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এরপর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব কিছু দিয়ে দেবো। কিন্তু লঙ্কা গুঁড়ো একটু বেশি করে দিয়েছি, কারণ একটু ঝাল ঝাল হলে কিন্তু খুবই ভালো লাগে খেতে। দেখুন ঝালটা দিয়ে কিন্তু একটু দুবার একবার নেড়ে নিয়েছি। মশলাটা খুব ভালো করে ভাজা মতো হয়ে গেছে। এরপর টমেটো কুচি দিয়ে দিয়েছি, দিয়ে আবারও ঢাকনা ঢাকা দিয়ে রেখে দিয়েছি। দেখুন টমেটোটা কিন্তু অনেক অনেকটাই নরম হয়ে গিয়েছে। এরপর ভেজে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর ভিজিয়ে রাখা মটরগুলো আমি দিয়ে দেব। এই সবগুলো উপকরণ কিন্তু আমি প্রায় দশ মিনিটের মতো কিন্তু খুব ভালো করে কষিয়ে নেব। এরকমভাবে কষিয়ে নিতে হবে কিন্তু খুব ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে খেতে। দেখুন এরকম করে আমি কিন্তু কষিয়ে নিচ্ছি। কষানোর পর পানি দিয়ে আমি কিন্তু প্রেশার কুকারে সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দেবো। আপনারা চাইলে কড়াই এরকমভাবেই রান্না করতে পারবেন, সেক্ষেত্রে একটু সময় বেশি লাগবে। দেখুন খুব ভালো করে কিন্তু কষানো হয়ে গেছে।
খুব ভালো করে কষানো হয়ে গেছে। এরপর আমি পানি দিয়ে দিচ্ছি। যেহেতু প্রেশার কুকারে দেবো, প্রেশার কুকারে কিন্তু একটুও পানি কমে না, সেই জন্য একদম কম করেই দিতে হবে। যেক্ষেত্রে আপনারা ঝোলটা কেমন খাবেন সেরকম অনুযায়ী পানি দিতে হবে। কিন্তু আমি কিন্তু এরকম পানি দিয়েছি, আরও একটু পানি দিয়ে দেবো। একটু ফুটে গেছে, তারপর আমি প্রেশার কুকারে দিয়ে দেবো। তাহলে প্রেশার কুকারে আমি দিয়ে দিচ্ছি, তারপর আপনাদের আর একবার দেখিয়ে দেবো। দেখুন পেঁয়াজ প্রেশার কুকারটা কিন্তু নিয়ে নিয়েছি ধুয়ে পরিষ্কার করে। এরপর একটা চামচের সাহায্যে আমি কিন্তু প্রেশার কুকারের মধ্যে ঘুগনিগুলো দিয়ে দিচ্ছি। দিলে কিন্তু তিনটের মতো সিটি মারলে কিন্তু একদম রান্নাটা রেডি হয়ে যাবে। দেখুন সিটি মারা হয়ে গেছে। দেখুন যতটা পরিমাণে ঝোল ছিল ততটা পরিমাণে আছে। এরপর সেই কড়াইয়ের মধ্যে আমি আবারও ঢেলে নিচ্ছি আপনারা দেখানোর জন্য। দেখুন ঘুগনিটা কিন্তু ঢেলে নিয়েছি, খুব সুন্দর করে কিন্তু সেদ্ধ হয়ে গেছে এবং গরম মশলা ছিটিয়ে দিয়েছি। এরপর ঢাকনা ঢাকা দিয়ে রেখে দেবো। যখন আপনারা ইচ্ছা হবে রুটি, পরোটা বা মুড়ির সঙ্গে খেয়ে নিতে পারবেন।